আইসলাম স্মন্ড কিতা টু পয়েন্ট জিরো না কিতা?
মন্ডো টু।
আচ্ছা, স্মন্ড টুতে আইসলাম আমরা ইয়ে করাত, মানে ঘুরা তখন মেলা চলে রইছ দেখাইনি, মেলা চলে, এখানে গানও চলে, বুঝছো না নি? তো গানের মাঝে চাইছিলাম পার্টিসিপেট করতাম, আমার এই ভাই তো রিকোয়েস্ট আর কি, ওই দেখো দেখায়নি, এরা আমার রিকোয়েস্ট করে না তুমি তাই গান গাইবার লাগিয়া, মানে এরা রিকোয়েস্টে আমি চাইছিলাম গান গাইতাম, কিন্তু একটা টেনশন আছে, ওই চাও যে বড় বিল্ডিং আর কি অ্যাপার্টমেন্ট, ইনতা কি আমার গান শুনি আনি জাম মারি কোনো আমি এই জন্য আর মানে করিয়া না, বুঝছো না নি?
ও বাবা, যাও তোমার আমি কইলাম গান গাও, ডরাইয়া গান গাইতে না তো।
গান গাইয়ে না, এরা রিকোয়েস্ট পারছি না তোমার রিকোয়েস্ট রাখতাম, কারণ আমার গলা মানে অত্যন্ত সুন্দর আর কি, that's why মানে এখান থেকে জাম মারি সব ফলোইং পাই তাহলে তুমি দাঁড়িয়ে পাই, যদি রিস্ক লও তাহলে আমি গান গাইতাম
আচ্ছা, রিস্ক হইতে আছে, তোমার গানটা শোনার লাগে তো আমরা আইছি, গানটা গাইলে গানটা গাইলে
দেবেন। হ্যাঁ না রে ভাই, অত মানুষ তখন ওই সব মানে বিশাল অট্টালিকা, এই যে অট্টালিকা যা মানুষ আছেন লাখে লাখে মানুষ আর কি, এই মানুষগুলো যদি মরেন ভাই আমি দায়ী নাই।
মানুষ সব মরতো না, দায়িত্ব দিলাম
হুম, এলা ঘটনা ঘটছে আমার লাইফে, বুঝছো না এর লাগি তো।
এই অট্টালিকার মধ্যে একজন যে মানুষ এই বিল্ডিং এর উপরে নাই, সব নিচে এসে গেছে।
হুম
তাই আমি আমার ভাইকে বলছি যে ওখানে একটা গান
হুম
যাওয়ার জন্য
শোনানোর শোনানোর জন্য।
even the dog is sleeping.
I am not sleeping, dog not sleeping বা।
ও মানে কুত্তাটাও মানে তারও ঘুম ভাঙিব, বুঝছো না?
রে মেঘাই
চলো ওকে, যাই গিয়া না নি,
পারিস,
Bye bye.
Bye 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 bye.
চলো যাই।